80, 90, 100 বছরের মধ্যে। সেখানে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, আহত হয়েছেন, প্রতিবন্ধী হয়েছেন, সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের পরিবারদেরকে স্মরণ করছি। একটা বিষয় দেখেন যে পৃথিবীতে যখনই কোনো গণ অভ্যুত্থান হয়েছে এবং এই রকম ফ্যাসিবাদী বন্দোবস্তকে পতন করা হয়েছে, এই ধরনের রিয়াকশন কিন্তু আমরা বারবার দেখেছি। আপনি নিকট ভবিষ্যতে দেখেন যে আরব বসন্তের সময় আমরা দেখেছি যে যখন ইজিপ্টে সফলভাবে আরব বসন্ত হয়ে গেল, এরপরে হোসনি মোবারকের যত মূর্তি ছিল সারা মিশর জুড়ে সেগুলোকে প্রতিবাদকারী জনতা আপনার সেগুলো ভেঙে দিয়েছে। সাদ্দামের সেই বিখ্যাত বাগদাদের মূর্তিটা আপনারা বারবার দেখেছেন যে সাদ্দামের পতনের পর তাকে যখন গ্রেফতার করা হয় তারপরে কিন্তু তার মূর্তিটা আপনার ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। তিউনিসিয়াতে দেখেছি আপনার বেন আলীর মূর্তি ভেঙে দিয়েছে। ইভেন ইউরোপিয়ান হিস্ট্রিতে যদি দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা দেখেছি জার্মানিতে, ইটালিতে এবং আপনার 90-এ সোভিয়েত ইউনিয়নের পতনের পরে আপনার লেনিনগ্রাদ থেকে লেনিনের মূর্তি ভেঙে ফেলা হয়েছে, সরিয়ে ফেলা হয়েছে। স্পেনে দেখেছি আপনার ফ্রাঙ্কো যে স্বৈরশাসক ছিল গত শতাব্দীতে স্পেনের, তার মূর্তি ভেঙে ফেলা হয়েছে, সরিয়ে ফেলা হয়েছে, তার কবরের নাম ফলক পর্যন্ত পরিবর্তন করে দেওয়া হয়েছে, তার এবং তার পরিবারের নামে যে রাস্তাঘাট ছিল সেগুলো বদলে দেওয়া হয়েছে। তো এই জায়গাগুলোকে একটা গণ অভ্যুত্থানের যদি হিস্টোরিক মানে ধারাবাহিকতা দেখেন, সাধারণত এই ঘটনাগুলোই ঘটে। এবং আগস্টে আমরা দেখেছি যে শেখ মুজিব, শেখ হাসিনা এবং শেখ পরিবারের যত মূর্তি ছিল সেই মূর্তিগুলো বুলডোজ করে দেওয়া হয়েছে, দেশের মানুষ সেটা করেছেন। এবং একইভাবে দেখেন যে আমাদের বিরুদ্ধে যখন প্রতিবাদ প্রচুর মানে প্রপাগান্ডা করা হচ্ছিল আপনার ইন্ডিয়ান গণমাধ্যমে যে বাংলাদেশ থেকে সব মূর্তি সরিয়ে ফেলছে, ভেঙে ফেলছে মৌলবাদীরা, জঙ্গিরা, তখন কিন্তু আমাদের পক্ষ থেকে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য জায়গায় যত ভাস্কর্য আছে দেখেন তো শেখ পরিবার ছাড়া অন্য কোনো ভাস্কর্য ভাঙা হয়েছে কিনা। তাহলে এইটা যে একটা মৌলবাদী ফেনোমেনা না, এটা যে একটা সেকুলার প্রতিবাদী একটা রেবেলিয়ন ফেনোমেনা, সেটা হিস্টোরিক্যালি বারবার প্রমাণিত একটা ব্যাপার। এবং আপনি দেখেন এই বাস্তবতাটা এখনো বিরাজমান। তো সেই জায়গাতে বুঝতে হবে যে 6 মাস গণ অভ্যুত্থান এবং গণহত্যার হয়ে গেছে, awami league নামক যে মাফিয়া দলটা আছে, জাতীয় পার্টি এবং 14 দল, ন্যূনতম অনুশোচনা, ক্ষমা প্রদর্শন করা, জাতির কাছে ভুল স্বীকার করা, মাফ চাওয়া, নরম হওয়া, কোনো কিছু আমরা দেখি নাই। awami league এবং তার 14 দলীয় সিন্ডিকেটের একজন সাধারণ মাঠ পর্যায়ের কর্মী থেকে শুরু করে তাদের টপ লিডার পর্যন্ত যারা আছেন দেশে এবং বিদেশে, তাদের ভিতরে ন্যূনতম কোনো অনুশোচনা আমরা দেখি নাই।
কিন্তু ব্যারিস্টার ফুয়াদ, আমার প্রশ্নটি অন্য জায়গায়। আমরা গণঅভ্যুত্থানের 6 মাস পার করলাম, সরকার কেন এখন পর্যন্ত আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারলো না, বা কোনো প্রক্রিয়ার ভেতর দিয়ে আমরা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে পারলাম না? ছাত্র জনতার কেন রাজপথে নামতে হলো?
দেখেন, সেইটার একটা জায়গা হচ্ছে যে আপনার পলিটিক্যাল পার্টির একটা কনসেনসাসের বিষয় আছে, রাজনৈতিক উদ্যোগের ব্যাপার। যেভাবে দেখেন 15ই আগস্ট শোক দিবস পালিত হবে কি হবে না, এই প্রশ্ন কিন্তু রাজনৈতিক দলের সাথে বৈঠক করে মীমাংসা করা হয়েছিল। কিন্তু সেই জায়গাতে আওয়ামী লীগের রাজনীতি এবং তার নির্বাচন করবার অধিকার থাকা না থাকা নিয়ে যে কনসেনসাসটা তৈরি করা দরকার ছিল সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না। আমি ব্যক্তিগতভাবে এবং অসংখ্য প্ল্যাটফর্মে আপনার এই বিষয়ে একটা প্রস্তাব দিয়েছিলাম যে একটা গণতদন্ত কমিশন করা হোক, awami league, জাতীয় পার্টি এবং 14 দলের ভবিষ্যৎ কি হবে সেই ব্যাপারে আমাদের রাজনৈতিক দল, অংশীজন যারা আছেন, ছাত্ররা আছেন, পেশাজীবীরা আছেন, তারা সেখানে মতামত দেখ। আমাদের যারা নাগরিক সমাজ আছেন তারা ব্যক্তিগতভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করে মতামত দিতে পারে। এবং awami league প্রশ্নে কিন্তু 5, 6, 7টা মতামত আসতে পারে আমার দৃষ্টিতে। একটা মতামত আসতে পারে যে আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেটা হয়েছে, জার্মানিতে নাৎসিদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ইটালিতে ফ্যাসিস্টদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, শুধু তার দল নিষিদ্ধ করা হয় নাই, তার রাজনীতি রিলেটেড যত বই, পুস্তক, সাহিত্য, সিম্বল, কাপড় চোপড়, পোশাক, ইভেন ধরেন মানে মালা পর্যন্ত তাদের যেগুলো ছিল, হাতের ব্রেসলেট ছিল, সেগুলো পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। এখন আমরা কি সেই মডেলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব কিনা, এটার যারা সমালোচক তারা বলছেন যে রাষ্ট্র মানবিক অধিকারের জায়গায়, রাজনৈতিক অধিকারের জায়গাতে 45 থেকে আমরা অনেক সামনে এগিয়ে গেছি। কারণ 48-এ মানবাধিকারের সনদ এসছে সারা দুনিয়াতে, 51-তে কনভেনশন এসছে, জেনিভা কনভেনশন থেকে শুরু করে অন্যান্য কনভেনশন আসছে। সিভিল পলিটিক্যাল রাইটস আমরা এইভাবে ক্ষুব্ধ করতে পারি কিনা, এই সমালোচনাটা আছে। দ্বিতীয় একটা অপশন মতামত আসতে পারে, সেটা হচ্ছে আমরা সাউথ আফ্রিকান মডেলে আওয়ামী লীগকে ডিল করবো কিনা, যে একটা ন্যূনতম মেজর অপরাধগুলোর বিচার হবে, গণহত্যা, গুম, খুন, মানি লন্ডারিং, মানবাধিকার লঙ্ঘন, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেওয়া, এইরকম 5-7টা মেজর ক্রাইমের বিচার হবে এবং বড় বড় ক্রিমিনালদের আপনি বিচার করবেন, বাকিগুলোতে একটা জেনারেল অ্যামনেস্টিতে নিয়ে আসবেন, সাধারণ ক্ষমার অধীনে এনে সাউথ আফ্রিকান মডেলে আমরা একটা রিকনসিলিয়েশন প্রসেসে চলে যাব। কারণ আদারওয়াইজ এই বিচার প্রক্রিয়া যদি চলতে থাকে, এটা একসময় আপনার কম্বল বাঁচতে গাও যাওয়ার মতো অবস্থা হবে। কারণ আওয়ামী লীগের বেনিফিশিয়ারি না এমন লোক গত 16 বছরে খুঁজে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। থার্ড একটা মতামত আসতে পারে, সেটা হচ্ছে মানবাধিকার ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল আছে, সেখানে আওয়ামী লীগের নেতাদের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে বিচার চলছে। এই বিচারে ব্যক্তির পাশাপাশি রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের ভূমিকা কতটুকু ছিল, শেখ হাসিনা কি শুধু ব্যক্তি আকারে বিচার করা হবে, একটা অবৈধ প্রধানমন্ত্রী হিসেবে বিচার করা হবে, না আওয়ামী লীগের নেত্রী আকারে বিচার করা হবে? সেক্ষেত্রে আইসিটি ট্রাইব্যুনালের পক্ষ থেকে দলের ব্যাপারে একটা মতামত দিতে পারে। যদিও আইন সংশোধন করে পরে প্রত্যাহার করে নেওয়া হয়েছে যে দলকে নিষিদ্ধ করার কোনো শাস্তি সরকার রাখছে না, কিন্তু জাজদের উপর ছেড়ে দেওয়া হয়েছে, ট্রাইব্যুনাল যদি মনে করে সেক্ষেত্রে একটা মতামত আসতে পারে।
চতুর্থত হচ্ছে রাষ্ট্র অ্যাটর্নি জেনারেলের অফিসের কাছে ওপিনিয়ন সিক করতে পারে। এই বাস্তবতায় 16 বছরের আমলনামা খতিয়ান তুলে ধরে যে awami league, জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতির ব্যাপারে আমাদের কি মতামত হওয়া উচিত, কি সিদ্ধান্ত নেওয়া উচিত, সেটা একটা মতামত হইতে পারে। পঞ্চমত হতে পারে আপনি শুধুমাত্র গত পদস্থ যত নেতা আছে 2009 থেকে শুরু করে আওয়ামী লীগের বিভিন্ন কমিটিতে ছিলেন, যারা মানি লন্ডারিং করেছেন, ফৌজদারি অপরাধ করেছেন, শুধুমাত্র তাদেরকে আপনি রাজনীতি এবং নির্বাচন থেকে নিষিদ্ধ করে দেবেন তদন্ত সাপেক্ষে। বাকিরা আপনার সারফেস লেভেলে চলে আসবে। বাকিদের ব্যাপারে কি হবে, আমরা বলেছি একটা তওবা কমিশন করেন, তাদেরকে পাবলিকলি এসে awami league জাতীয় পার্টির মতো একটা ভুল রাজনীতি তারা করেছে গত 16 বছর, দেশকে ক্ষতিগ্রস্ত করেছে, তারা জাতির কাছে ক্ষমা চাইবে এবং তারা নর্মাল লাইফে ফিরে চলে যাবে।
কিন্তু ব্যারিস্টার ফুয়াদ, awami league নিষিদ্ধের এই ইস্যুটি নিয়ে কিন্তু আমরা রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুনছি, যেখানে বিএনপির বিরোধিতার কথা বলা হচ্ছে যে বিএনপির বিরোধিতার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না, এমনটি সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে, আবার ছাত্র নেতারাও বলছে। আজ আমরা দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বললেন, awami league নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না, গণহত্যার বিচারে এই সংগঠন নিষিদ্ধ করতে হবে। বিএনপি কি সেই অবস্থান থেকে সরে আসলো বলে মনে করেন?
দেখেন, এইটা তো ধরেন একজন নেতার বক্তব্য দেখতে পাচ্ছি। প্রবলেম হচ্ছে যে আপনি বিএনপির অনেক নেতারই awami league সম্পর্কে ভিন্ন ভিন্ন বক্তব্য দেখবেন, দেখেছেন হয়তো গত কয়েক মাসে
বিএনপি মহাসচিবের আগে বলেছিল কোনো দল নিষিদ্ধের পক্ষে আমরা নই।
অনেক নেতারা বলেছেন, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। সেজন্যই আমি গণতদন্ত কমিশনের কথা বলেছি যে কমিশনে যদি বিএনপি একটা অফিসিয়াল মতামত দেয়, সেটাকে জাতি ধরে নেবে তার আনুষ্ঠানিক বক্তব্য। কিন্তু ব্যক্তি বিএনপির নেতা কে কি বলছে এবং কন্ট্রাডিক্টরি বক্তব্য দিচ্ছে, সেগুলোকে আপনি খুব সিরিয়াস দলের বক্তব্য আকারে ধরতে পারবেন না, পারছি না আমরা সেটা। এই জন্যই আমরা বারবার অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি গণতদন্ত কমিশন করেন, মতামত নেন। এই মতামতগুলোর ভিত্তি করে আরেকটা মতামত আসতে পারে, সেটা হচ্ছে awami league যেহেতু আমাদেরকে 3টা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তাকেও কালেকটিভলি awami league, জাতীয় পার্টি এবং 14 দলকে আগামী 3টা নির্বাচন থেকে বঞ্চিত। এখন এই মতামতগুলোর ব্যাপারে আপনি ঐক্যমত তৈরি করবেন কিভাবে? ধরেন এই 6টা 7টা 8টা মতামত আসলো, আমি প্রস্তাব করেছি গণভোটে যাওয়ার জন্য যে আওয়ামী লীগের ব্যাপারে আমাদের এই 8টা মত আসছে, দেশবাসী আপনারা কি মনে করেন? দেখেন কোন মতের ব্যাপারে সবচেয়ে বেশি মত আসে এবং রাজনৈতিক দলগুলো কালেকটিভলি কোন জায়গাতে ওপিনিয়ন নেয়। কারণ এটা এমন একটা হিস্টোরিক সিদ্ধান্ত হবে যেখানে ঐক্যমতটা জরুরি।
সরকারও কিন্তু এটি বলছে যে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়টা আসলে রাজনৈতিক সিদ্ধান্ত, কিন্তু নিষিদ্ধের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত হলেও বাস্তবায়ন আসলে কিভাবে? আমরা তো জানি যে নিষিদ্ধের বিষয়ে সরকার কিংবা আইনগত প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে পদক্ষেপ নিতে হবে। সেই জায়গা থেকে সরকারের অবস্থানকে কৌশলগত অবস্থান হিসেবে বিবেচনা করবেন কিনা?
কৌশলগত বলবো না, সরকার সম্ভবত প্রায়োরিটি ফিক্স করতে পারছে না। কারণ সরকার এমন একটা ভঙ্গুর রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে যেখানে টোটাল কাঠামোটা আসলে ফাংশন করছে না। আপনার টোটাল ব্যুরোক্রেসি ভেঙে গেছে, রাষ্ট্রের স্থানীয় প্রশাসন নাই, টোটাল ব্যুরোক্রেসির ভিতরে 80% কোনো না কোনো ফর্মে সিভিল মিলিটারিতে আপনার আওয়ামী লীগের বেনিফিশিয়ারি। এই ধরনের একটা রিয়েলিটিতে সরকার কি বাজার নিয়ন্ত্রণ করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি হ্যান্ডেল করবে? প্রায় 150-র মতো স্যাবোটাজ এবং আন্দোলন তাদেরকে ডিল করতে হয়েছে। আপনি দেখলেন প্রতিবন্ধীরা, অসুস্থ ব্যক্তিরা এসে যমুনা ঘিরে ধরেছে, শেয়ার মার্কেটে যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ লক্ষ পুঁজি বিনিয়োগকারীরা, তারা প্রতিবাদ করছেন তাদের যে করাপ্ট, হাইলি করাপ্ট যে ব্যাংকার রাশেদ মাকসুদের পদত্যাগের দাবিতে এবং তাকে জেলে পাঠানোর দাবিতে। তিতুমীরের ছেলে, তিতুমীর কলেজের সভাপতি এবং নেতৃবৃন্দদের ইন্ধন আছে। এখন সরকার আসলে প্রায়োরিটি ফিক্স করতে পারছে না যে কি করবে। আবার ইতিমধ্যে দেখেন যে অনেকগুলো কমিশন কিন্তু গঠিত হয়েছে, আজকে সহ 6টা কমিশনের রিপোর্ট চলে আসছে। আবার সরকার বলছে 15 তারিখ থেকে সে ঐক্যমত্যের যে কমিশন আছে তার নেতৃত্বে সবার সাথে বসবে।
রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনায় বসা হবে।
তাহলে এখন সে আসলে কতগুলো কাজ করবে? যেহেতু তার কাজ করবার হ্যান্ড কমে গেছে, তার কোনো স্টেট মেশিনারি তার পক্ষে নাই, সবাই কোনো না কোনো ফর্মে তাকে সাহায্য করছে না, অথবা ইতস্তত করছে, অথবা কাজ স্লো করে দিয়েছে, অথবা কোনো না কোনো ফর্মে তাকে বিব্রত করবার চেষ্টা করছে। সেই জায়গাতে তারা বোধ করছে হয়তো তারা প্রায়োরিটি ফিক্স করতে পারছে না। কিন্তু যেহেতু এটা একটা হিস্টোরিক রিয়ালিটি এবং এটা না করতে পারলে যেটা হবে, আজকের রাতের ঘটনার মতো ঘটনা বিচ্ছিন্নভাবে ঘটতে থাকবে এবং সেটা বাংলাদেশ সম্পর্কে ভালো ভাবমূর্তি তৈরি করা অথবা ভালো মেসেজ দেওয়া দেশে এবং বিদেশে আমাদের জন্য সেটা সম্মানজনক হবে না। তাই একটা সিস্টেমের ভিতর থেকে awami league জাতীয় পার্টির রাজনীতির ব্যাপারে একটা কনসেনসাস বেসড ডিসিশনে আসাটা আমাদের জন্য জরুরি। এর বাইরে যেটা ঘটেছে আজকে দেখেন, আজকে দিনটা তো একটা সেন্সিটিভ দিন। আপনার 6 মাস শত শত মানুষ, বাংলাদেশের ইতিহাসে এত বড় গণহত্যা কখনো হয়নি কয়েক সপ্তাহের ব্যবধানে, মানে হিস্টোরিক ব্রুটালিটি যদি আপনি বলেন। এবং আমরা যারা আন্দোলনের মাঠে ছিলাম, প্রত্যেকটা দিন আমাদের যেভাবে গেছে, প্রতিটা ঘন্টা গেছে, সেই রকম একটা দিনে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি ভারতে বসে এই যে উস্কানিটা দিল যে আজকে ছাত্রলীগের ওয়েবসাইট থেকে অথবা আওয়ামী লীগের ওয়েবসাইট থেকে এসে লাইভ বক্তব্য দেবে, এটা খুবই উস্কানোমূলক একটা ঘটনা। আদারওয়াইজ কিন্তু আপনার ছাত্ররা কিন্তু এই কাজের জন্য প্রিপেয়ার ছিল না। তাহলে যিনি দুঃখ প্রকাশ করছেন না, যার বিরুদ্ধে গণহত্যার মামলা হয়েছে, তদন্ত চলছে, বিচারের জন্য বন্দি বিনিময় চুক্তির অধীনে, ইন্টারপোলের অধীনে তার গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, একের পর এক।